আইপিএলের জন্য মুস্তাফিজকে শুরুতে আগামী ৩০ এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল। এরপর একদিন বাড়িয়ে ১ মে পর্যন্ত করেছে বিসিবি। ১ মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরদিন ২ মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির। তাই আইপিএল এর পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী ৩ মে থেকে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
বিসিবির এমন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন Akash Chopra. এই ভারতীয় ধারাভাষ্যকার ও Cricket বিশ্লেষক বলেন, যে ভালো করছে তাকে ভালো করতে দাও। সামনে বড় নিলাম, মুস্তাফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। কয়েকদিন আগেই মুস্তাফিজকে আইপিএলে না খেলিয়ে জিম্বাবুয়ে সিরিজে খেলানোর ব্যাখ্যা দিয়েছেন বিসিবির Cricket অপারেশনস বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরী। তিনি বলেছেন, আইপিএলে থেকে এই পেসারের শেখার কিছু নেই। জালালের এমন মন্তব্যের সমালোচনা করে আকাশ বলেন, বাংলাদেশ তো বলছে তার কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশ এরকম অনেকবার করেছে, তবে এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আসছে, ভারতের ক্রিকেটাররাও যাবে, বাংলাদেশ কেন এমনটা করছে? খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।